সুপ্রিয় দর্শক, সকলকে সালাম, সালামুন আলাইকুম। ভাগ্যে বিশ্বাস করা যাবে কি? আজ আমরা এ বিষয়ে কোরআন হতে দুটি আয়াত দেখব, সূরা নাজমের চব্বিশ এবং উনচল্লিশ নং আয়াত। আসুন দেখি এখানে আল্লাহ কি বলেছেন। এখানে আল্লাহ বললেন, মানুষ কি তাই পায় যা সে চায়? অর্থাৎ আমরা যা ইচ্ছা করি বা আমরা যা পেতে চাই, যা আমরা আশা করে ভাগ্যের উপর ছেড়ে দেই, সে বিষয়ে বলল যে মানুষ কি যাই চায়, অর্থাৎ আমরা যা আশা করে ভাগ্যের উপরে ছেড়ে দিই সেটা কি আমরা পাবো নাকি? তো এর উত্তরে আমরা যদি দেখি এর উনচল্লিশ নং আয়াত, সেখানে আল্লাহ বলেন, এখানে আল্লাহ বলেন, আর এই যে মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে তাছাড়া কিছুই পায় না। দেখুন, ভাগ্যের উপর কিছু ছেড়ে দিলে হবে না, কারণ আমাদের চেষ্টা করতে হবে। আমরা যদি কোনো কিছু যেটা আমরা চাইবো সেটার পিছনে আমাদেরকে কঠোর পরিশ্রম এবং চেষ্টা করতে হবে, তাহলে সেটা সম্ভব। তাই আল্লাহ বলেন, মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে এছাড়া এ ব্যতীত কিছুই পায় না। যদি ভাগ্যে বিশ্বাস করা যেত তাহলে কুকুরও ভাগ্যে বিশ্বাস করতো, কেননা একটি কুকুরও যখন রাস্তা পার হয় তখন সে রাস্তার এপাশ ওপাশ দেখেই পার হয়। আর যদি সে ভাগ্যে বিশ্বাস রাখতো তাহলে সে ডিরেক্ট চলে যেত, বলতো ভাগ্যে যা আছে তাই হবে, বাট না। তো আমরা আজ কিতাব হতে জানলাম যে ভাগ্যে বিশ্বাস করা যাবে না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।